দর্শক, যে যেখান থেকে দেখছেন, আজকে ভিন্ন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে জীবন ও জীবিকার তাগিদে মানুষ নানা রকম কর্ম কিংবা ব্যবসা বাণিজ্য করে থাকে, শুধুমাত্র এই জীবনটাকে সুস্থ এবং বিভিন্ন প্রয়োজন মিটিয়ে বেঁচে থাকা। আমরা কথা বলছি একজন কাকার সঙ্গে, দীর্ঘ কত বছর থেকে এই কাজটা করতেছেন কাকা? কত বছর থেকে করতেছেন?
ষোলো বৎসর।
ষোলো বছর থেকে এই ঝালমুড়ির ব্যবসা করতেছেন। ওনার পরিবারের সদস্য আরও একজন, ওনার ছোট একটা ছেলে এই ব্যবসা করতেছে। আসলে এটাই শুধু কি আপনার ব্যবসা, না আর অন্য অন্য কিছু আছে?
না, আমার অন্য কোনো ব্যবসা নেই, আমার জায়গা জমিও নেই, এটার উপরই আল্লাহ আমারে চালাইছে।
দৈনিক আপনার এটা বিক্রি করে সকল খরচ বাদ দিয়ে কত থাকে লাভ আপনার?
আমার মজুরিটা থাকে পাঁচশো থাকে, ছশো থাকে, আবার কোনো কোনো সাতশো আটশো থাকে
কোনো সময় কি এক হাজার পনেরোশো হয়েছিল?
এই মজুরি।
হ্যাঁ, কোনো সময় লাভ
কোনো সময় হয়তো হঠাৎ কোনো তালে তালে হয়তো মনে করেন যে দু একদিন হয় এরকম অনুষ্ঠানের মধ্যে এরকম হয়।
ও একটু বেশি হয়। তো এটাই শুধু করে না করতেছেন আপনি?
এই শুধু, আমার আর কোনো কাজ।
আপনার কত বয়স বয়স হবো
বয়স এখন মনে করেন যে অত দূর হিসাব দেয়, তা মনে করেন যে আমার সত্তর চলছে,
আনুমানিক? সত্তর চলছে। এই বস এই ব্যবসাটা, ঝালমুড়ির এই ব্যবসাটা কত বছর থেকে করতেছেন?
ষোলো বৎসর।
ওখানে যান একটু। দর্শক, ষোলো বছর থেকে যিনি আসলে জীবন এবং জীবন এবং জীবিকার তাগিদে যখন এই ঝালমুড়ি ব্যবসাটা করতেছে, তার অনেক স্বাচ্ছন্দ্য যাচ্ছে।
এ মাথার পাগড়ি বুড়ি
কিন্তু এই ব্যবসাটা করার পর আসলে তার কোনো টেনশন নেই। আছে কি কোনো টেনশন?
না, কোনো
উনি ব্যবসা করতেছে, লাভ হচ্ছে, পরিবার চলতেছে, আবার আসতেছে, এটা মাথায় নিয়ে আসলে ব্যবসাটা করা করতে হয়। আর্থিক সংকটের কারণে যে একটা গাড়িতে করে করবেন সেটা সম্ভব হয় না।
না।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই অসহায় মানুষটিকে যদি একটি গাড়ি নিয়ে দিতে পারেন, একটা গাড়ির ব্যবস্থা করতে পারেন এই ভিডিওটি দেখে, তাহলে আপনাদের প্রতি খুব কৃতজ্ঞ হব। ধন্যবাদ সবাইকে।